প্রিয়ওয়ান J S H food mart and অ্যাডভেঞ্চারে সবাইকে স্বাগত। আজ কোনো ফুড ব্লগিং বা খাবারের ভিডিও নয়। আজকে যেহেতু আমার পেজটার নাম J S H food mart and adventure, তাই আজকে একটু ঘোরাঘুরির ভিডিও। আজকে যাই আমরা চলে এসে, আজ রবিবার ছুটির দিন, আমারও ছুটি, আমার বন্ধু বান্ধবদেরও ছুটির দিন, তাই আমার বন্ধু বান্ধবদের সাথে আজকে আমি বেরিয়ে পড়েছি ঘুরতে সেই জায়গা যেখানে পৃথিবীর প্রথম দুর্গাপুজো উৎসব পালন করা হয়েছিল, সেই গড় জঙ্গল, যেটা কাঁকসা ব্লকে অবস্থিত এবং অজয় নদীর পাড়ে। তাই এইখান থেকেই শুরু হয়েছিল প্রত্যেক বাঙালির ঘরে ঘরে দুর্গাপুজো উৎসব। আজকে এই এই দুর্গাপুজো যেমন আজকে আমার বাড়িতে হয়, প্রত্যেক বাঙালির ঘরে ঘরে হয়। এখন যে পুরো পশ্চিমবাংলা জুড়ে অলিতে গলিতে দুর্গাপুজো হচ্ছে, আবার পশ্চিমবাংলা ছেড়ে আজ অন্য রাজ্যে, অন্য রাজ্য থেকে সারা দেশে, সারা দেশ থেকে সারা বিদেশে যে ছড়িয়ে পড়েছে আমাদের এই দুর্গাপুজো, তার প্রধান উৎসস্থল এই গড় জঙ্গল, যেখানে প্রত্যেক বাঙালিকে একবার করে আসা উচিত, কারণ এটা একটা পুণ্যভূমি, কারণ সবথেকে প্রাচীনতম জায়গা এটা। তাই আমি আর বেশি কিছু বলবো না, আমি স্যার এটুকুই বলবো যে আমার ভিডিও যদি ভালো লেগে থাকে বা ইনফরমেটিভ লেগে থাকে, তো আপনারা আমার J S H food mart and adventure যে পেজটা আছে সেটা অবশ্যই ফলো করে নেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার ভিডিওটা অবশ্যই করবেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, thank you, ধন্যবাদ।